আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Kena Kata র পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা মাশাল কটনের প্রত্যেকটি ডিজাইন। এইগুলি কিন্তু আজকে আপনাদের ডাবল অফারে দিয়ে দিব। হ্যাঁ ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মাশালের ডিজাইনগুলো, এগুলো কিন্তু আমাদের সাবেক প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, আজকে কিন্তু আমরা ষোলোশো পঞ্চাশ টাকা না, একেবারে অফার প্রাইস আপনাদের দিয়ে দিব। এবং তারই সাথে থাকছে দুইটি ড্রেস। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিও থেকে যে কোনো দুইটি প্রোডাক্ট একসাথে নিলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে পাচ্ছেন ডেলিভারী চার্জ একদম ফ্রি, সেটা ঢাকা এবং ঢাকার বাইরে। তো এগুলি সাবেক প্রাইস কিন্তু ছিল হচ্ছে আমাদের ষোলোশো পঞ্চাশ, আজকে দিয়ে দিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এবং দুইটি ড্রেস নিলে একসাথে আপনার ডেলিভারি চার্জটা কিন্তু একদম ফ্রি থাকছে। আর আমাদের স্ক্রিনে এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন অর্ডার দেওয়ার জন্য, ঢাকা এবং ঢাকার বাইরে যার যেটা পছন্দ হয়েছে আমাদের স্ক্রিনে এই দেখানো এই নাম্বারগুলিতে স্ক্রিনশট দিয়ে ছটফট অর্ডার দিয়ে নেবেন। আর আরেকটি বিষয়, যারা এগুলি পাইকারি নিতে চাচ্ছেন, মিনিমাম দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ডেলিভারী চার্জ একদম ফ্রি পাবেন। এবং পাইকারি প্রাইসটাও কিন্তু আরও কম হবে। তো পাইকারি প্রাইসটাও জানতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। এটা হচ্ছে ভিউয়ার্স একেবারে প্রথমে যে মাশাল ডিজাইনটা আমরা দেখাচ্ছি, এটা কিন্তু একটু হোয়াইটের মধ্যে, হোয়াইটের সাথে একটু কফি টাইপের সাথে একটু রক্ত জবা ম্যাচিংয়ের একটি ডিজাইন বলতে পারেন। মানে যে ফুলটা আসছে এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এটা অল ওভার হান্ড্রেড পার্সেন্ট সুতার ওয়ার্ক হবে, যেটা কোনো চুমকি পাথর নাই। এবং নিচের যে পোর্শনটা এটা কিন্তু বোরিং প্লাস কাটওয়ার্ক করা আছে। হান্ড্রেড পার্সেন্ট কটনে কাপড়ের মেজারমেন্টগুলিও কিন্তু ফ্রি সাইজ হবে, যার যেভাবে খুশি মেক করে নিতে পারবেন। বিশাল বড় কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে গলার নেক পোর্শনের ডিজাইনটাও কিন্তু আলাদা করে দেওয়া আছে, আপনারা যেভাবে খুশি মেক করে নিতে পারবেন। মানে একটু ইউনিক ড্রেস যারা চাচ্ছেন, একটু কম রেঞ্জের মধ্যে ভালো কোয়ালিটি, তারা কিন্তু এই ড্রেসগুলি অবশ্যই ট্রাই করতে পারেন। দুইটি ড্রেস নিলে সারা বাংলাদেশে থাকছে আমাদের ডেলিভারী চার্জ একদম ফ্রি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন। আর এটার আরেকটি সারপ্রাইজ যেটা, এটা কিন্তু আমাদের স্লিভসে ওয়ার্ক দেওয়া আছে। হ্যাঁ ভিউয়ার্স, এই যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্লিভসের জন্য আলাদাভাবে দেওয়া আছে এবং স্লিভসেও কিন্তু হিউজ পরিমাণের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটি, তাহলে দেখতে পাচ্ছেন স্লিভসটাও খুব সুন্দর হবে। তো যার যেভাবে খুশি মেক করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনে। এবং এটা বডির মেজারমেন্টটা থাকছে হচ্ছে আপনার নাইনটি ইঞ্চি পর্যন্ত বডি রাখতে পারবেন। সালোয়ারে পাকা আড়াই গজ কাপড় দেওয়া আছে, কাপড়ও প্রিমিয়াম কোয়ালিটি হবে, কালার রং একশো পার্সেন্ট গ্যারান্টি। আর দোপাট্টাগুলিও থাকছে কাটওয়ার্কের মধ্যে, অনেক বড় সড়ো হবে। দোপাট্টাগুলি কিন্তু দুইটা সাইডেই অল ওভার কাজ করা হবে। এবং যারা একটু বড় ওড়না চাচ্ছেন, কটনে একটু বড় ওড়না যারা চাচ্ছেন, তারা অবশ্যই এই ড্রেসগুলি ট্রাই করবেন। ভিউয়ার্স, ওড়নার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ডিজাইন। বিশেষ করে হোয়াইট লাভার যারা আছেন তারা কিন্তু এই ড্রেসগুলি নিতে পারেন। অনেক বড় সড়ো আমরা জামাটা সেট করে দিচ্ছি। একটি ইউনিক ড্রেস যারা চাচ্ছেন একটু কম রেঞ্জের মধ্যে, তারা অবশ্যই ড্রেসগুলি নিয়ে পরে ফেলবেন। এবং এগুলি একটি ভালো টেইলার দিয়ে যদি ভিউয়ার্স আপনারা মেক করে পরেন, আশা করি অবশ্যই সকলকে মানাবে এই ড্রেসগুলি।
তো হচ্ছে ডিজাইনের আউটলুকটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হবে, একশো পার্সেন্ট কটনের মধ্যে। আমি পরবর্তী কালারে চলে যাব। হুম, এটা কিন্তু থাকছে হচ্ছে আমাদের রানি মেজেন্ডা কালারের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু আমাদের প্রচুর ভাইরাল একটি ডিজাইন, যারা এর আগে পাননি অবশ্যই তারা এবার ট্রাই করে ফেলবেন এই ড্রেসটি। মানে ইউনিক ড্রেস কাকে বলে, এত সুন্দর ড্রেস, এত কোয়ালিটিফুল ড্রেস একমাত্র কেনাকাটার পক্ষেই কিন্তু সম্ভব এত কম প্রাইসে প্রোভাইড করা। মানে একটু ওয়ার্কগুলো যদি আপনারা দেখেন, খুবই সুন্দর বোরিং ওয়ার্কের মধ্যে, হান্ড্রেড পারসেন্ট কটন, হিউজ পরিমাণের কাপড় দেওয়া আছে। এগুলি অনায়াসে আপনারা সুন্নতি স্টাইলে মেক করতে পারবেন। চলে যাচ্ছে ব্যাক সাইডে এবং ফ্রন্ট এবং ব্যাক, মানে ফ্রন্টের চেয়ে কিন্তু ব্যাক সাইডটা ভিউয়ার্স আরও বেশি স্মার্ট। এটাতেও কিন্তু স্লিভসের জন্য ওয়ার্ক দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন। দোপাট্টাগুলিও খুব সুন্দর হবে, আমরা দোপাট্টাটা দেখিয়ে দিব। আর অবশ্যই যারা পাইকারি নেবেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। মিনিমাম দশ পিস ড্রেস নিতে হবে, আর যে কোনো এক কালারের চার পিসের বান্ডেল নিলেও কিন্তু আপনার পাইকারি দামে পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটার দোপাট্টাটাও কিন্তু ভিউয়ার্স ম্যাচিংটা খুবই ফার্স্ট ক্লাস একটি ম্যাচিংয়ের মধ্যে আসছে, যদি একটু খেয়াল করে দেখেন। মানে ডিফারেন্ট, টোটালি ভিন্ন কিছু যারা নিতে চাচ্ছেন এই ড্রেসগুলি অবশ্যই ট্রাই করবেন মাত্র তেরোশো আশি টাকায়। এবং দুইটি প্রোডাক্ট একসাথে নিলে কিন্তু সারা বাংলাদেশে পাচ্ছেন হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। এবং আমাদের শোরুমটা কোথায়? আমাদের শোরুমটা কিন্তু হচ্ছে ঢাকা ফার্মগেটে সেজান পয়েন্ট, ঢাকা ফার্মগেটে সেজান পয়েন্ট মার্কেটে আমাদের শোরুমটা। এটা হচ্ছে ফার্মগেট ফুটওভার ব্রিজের সাথে, এক্সেলেটার বা ফুটওভার ব্রিজের সাথে পশ্চিম সাইডের যে সিঁড়ি, এই সিঁড়ির সাথে কিন্তু আমাদের মার্কেটটা। দোতলায় দুশো নয় এবং চারতলায় চারশো সাঁইত্রিশ নাম্বার শপটাই কিন্তু আমাদের। আপনারা চাইলে এই ড্রেসগুলি আমাদের শোরুম থেকে এসে দেখে নিয়ে যেতে পারেন। চলে আসলাম পরবর্তী কালারে। এই কালারটি কিন্তু ফিয়ার্স আরও স্মার্ট, মানে একটু ডিসেন্ট টাইপের কালার যারা পছন্দ করেন তারা এই ড্রেসগুলি ট্রাই করতে পারেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার নিচের পোর্শনটা কিন্তু অনেক বড়োভাবে একটি কাজ আসছে, দেখতেই পাচ্ছেন, একটু চেন টানা টাইপের কাজ। এটা বোরিংয়ের মধ্যে, নিচে আপনারা প্যানেলটা মন মতো কাটওয়ার্ক করে নিতে পারবেন। অল ওভার বোরিং, কোনো চুমকি পাথর নেই, হান্ড্রেড পার্সেন্ট কটনে। এটা ব্যাক পোর্শনটা একটু রেখে দেন ভাইয়া। আর এখানে প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদা করে স্লিভসের কাপড় দেওয়া আছে এবং স্লিভসটাতেও ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শন। এটার নিচের প্যানেলগুলি যদি দেখেন, একটু রয়্যাল একটা গেট আপ আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের ওয়ার্ক এবং স্লিভসের জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে। এগুলি অনায়াসে মেক করে পরতে পারবেন সুন্নতি স্টাইলে, হিউজ পরিমাণের কাপড় দেওয়া আছে এবং দোপাট্টাগুলিও কিন্তু অনেক বড় সড়ো হবে। প্রত্যেকটি সালোয়ারের কাপড় কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির বডি ম্যাচিং কালার হবে। এবং দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আমরা। দোপাট্টার ডিজাইনগুলি একটু খেয়াল করে দেখবেন ভিউয়ার্স, মানে তেরোশো আশি টাকায় এত কোয়ালিটিফুল, এত ইউনিক ডিজাইনগুলি কেউ মিস করবেন না, সকলেই নিয়ে নেবেন। যার যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমরা ওনাটা সেট করে দিচ্ছি।
আর এই ড্রেসগুলি কিন্তু হয়তো বা এটাই আমাদের শেষ অফার, এরপরে কিন্তু আর এই রেঞ্জে দিতে পারবো না, এটা স্টকে একেবারে সীমিত আছে, এই জন্য দিয়ে শেষ করে দিলাম। এরপরে যে ডিজাইনগুলি আসবে এটা আবার ষোলোশো পঞ্চাশ করে প্রাইস হবে। এই সেম ড্রেসটারই আরেকটি কালার হবে, আমরা ওই কালারটিও দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু অল্টারনেট আসছে, এটার যেমন নিচের প্যানেলটা একটু আপনার মেরুনের সাথে উপরে অ্যাশ কন্ট্রাস্ট, আর এখন যে ডিজাইনটা দেখাবো উপরে বডিটা হচ্ছে একটু মেরুন কালারের সাথে, নিচের ইয়েটা হবে একটু অ্যাশ বা গ্রে টাইপের কালার যদি আপনারা বলেন। সেম থাকছে back side front side same. আমরা দোপাট্টাটা সেট করে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কটনে ভিউয়ার্স। হ্যাঁ, কটনের যারা একটু আরামদায়ক ড্রেস করছেন অবশ্যই তারা ট্রাই করে ফেলবেন এই ডিজাইনগুলি, খুবই সুন্দর এই ডিজাইনগুলি। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, মানে একটু ইউনিক একটু বড় সাইজের দোপাট্টা যারা চাচ্ছেন তারা সকলেই এই ড্রেসগুলি ট্রাই করবেন নিঃসন্দেহে। মানে তেরোশো আশি টাকার এই সময়ে একটা কাটওয়ার্কের ড্রেস যেটা কিনা আপনার ওড়নায় স্লিভসে এবং জামাতে কাটওয়ার্কের কাজ পাচ্ছেন, মানে আসলে ভাবাও যায় না। সম্ভবত আর একটি কালার আছে, একটি কালার দেখে কিন্তু আমরা আজকের ভিডিওটা শেষ করে দিবে দিব। এবং যার যে কালারটা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এবং অলরেডি কিন্তু আমাদের ঈদের কালেকশনগুলিও আসা শুরু হয়ে গেছে, ইনশাল্লাহ এই মাস থেকে হিউজ পরিমাণের ঈদ কালেকশনের ভিডিও পাবেন আশা করি। এটা কিন্তু নিচের পোর্শনের ওয়ার্কটা যদি দেখেন, সেলফ সুতার কাজ, মানে খুবই সুন্দর ফুটন্ত একটি ডিজাইন। এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এটার ব্যাক সাইডটা কিন্তু ভিউয়ার্স আরও ইউনিক, ডিজিটালের মধ্যে ডিজাইনটা করা আছে। স্লিভসের জন্য আলাদা ওয়ার্ক আছে, স্লিভসে আলাদা কাপড় দেওয়া আছে। দোপাট্টাটা সেট করে দিচ্ছি আমরা। সালোয়ারটা হবে বডি ম্যাচিং কালারের মধ্যে। যারা একটু সোবার কালার পছন্দ করেন অবশ্যই এই ডিজাইনগুলি নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার প্যান্টের ম্যাচিং। আর এটার দোপাট্টাটা যদি দেখেন, মানে এইসব ড্রেস এই টাইপের দোপাট্টা দিয়ে বানানোর পরে আসলে ভালো লাগতেই হবে। এত সুন্দর সুন্দর ডিজাইন যেগুলি ভালো লাগতেই হবে, মানে রং তুলির একটি ডিজাইনের মতো বলতে পারেন। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। তো আজকে এই পর্যন্তই, আশা করি সকলেই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।